বাংলাদেশের রাজনীতিতে গত কিছুদিন সবথেকে প্রচলিত একটা বহুল জনপ্রিয় শব্দের নাম কি জানেন? চুদলিংপং। এটার অর্থ আমি জানি না। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটাই জনপ্রিয় হয়েছে, অনেক সংবাদ মাধ্যম কর্মী, অনেক রাজনৈতিক বিশ্লেষক একাধিক স্থানে ব্যবহার করে চুদলিংপং। চুদলিংপং অর্থ বোঝানো হয়েছে মানে শেষ, সবকিছু শেষ, ধ্বংসের পথে। বিএনপির রাজনীতি আপাতত চুদলিংপং বলতে পারেন কিভাবে? তার আগে একটা উদাহরণ আপনাদেরকে বুঝতে হবে। আপনি বা আপনারা যাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, নারী কিংবা পুরুষ উভয়ের ক্ষেত্রে বলতেছি, বিয়ে করার আগেই আপনারা জানেন আপনার স্বামী অথবা আপনার স্ত্রী যে হবে তার চরিত্রে সমস্যা আছে, সে সব জায়গায় মুখ দিয়ে বেড়ায়। বুঝেন তো এটার মানে কি? বিয়ে করার পর সংসার জীবনে এসে যদি বলেন স্বামীর চরিত্র ভালো না কিংবা স্ত্রীর চরিত্র ভালো না, সেটা কি মানানসই হয়? সেটা কি মানুষ মানবে? কারণ আপনি জানতেন, বিয়ের পূর্বেই আপনি ভালোভাবে জানতেন আপনার স্ত্রী বা আপনার স্বামী চারিত্রিক দিক থেকে অনেক বেশি ভেজাল, তার অনেক সমস্যা আছে, সে সব দিকেই মুখ দিয়ে থাকে। তো এখন যদি অভিযোগ করেন সেটা নিয়ে, সেটা কি হয়? বিএনপির অবস্থা হয়েছে এরকম। জুলাই সনদে স্বাক্ষর করেছে, কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করবার সময় যে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছিল সেগুলো এখন পরিবর্তন করে নতুন নতুন বিষয় সংযুক্ত করতেছে অন্তর্বর্তীকালীন সরকার, জামায়াত এবং NCP. এটা দেখার পর বিএনপির কার্যত মাথা নষ্ট হয়ে গিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা স্টেটমেন্ট, তার ফেসবুক স্ট্যাটাস আমি আপনাদেরকে পড়ে শোনাই। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ, এই কারণে জাতীয় সংসদ নির্বাচনের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত কমিশনের দেওয়া সুপারিশ একপেশে এবং জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কেন আপনারা আগে জানতেন না এটা চাপিয়ে দেওয়া হবে? NCP, জামাত এবং ডক্টর Yunus চাচ্ছে জুলাই সনদের একটা সাংবিধানিক ভিত্তি দিতে, যার জন্য তারা একটা গণভোট আয়োজন করতে চায় নির্বাচনের পূর্বেই, সেপ্টেম্বর কিংবা অক্টোবরের দিকে, যেটা বিএনপি চায় না। বিএনপি চায় যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিন গণভোটের আয়োজন হবে। গণভোট নিয়ে একটা নাটক সৃষ্টি হয়ে গেছে। এখন NCP র একাধিক নেতা বলতেছে বিএনপি কাবিননামায় স্বাক্ষর করেছে, এখন বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নাই। নাসিরুদ্দিন পাটোয়ারি আজকে বলেই দিয়েছে যে বিএনপির জন্ম হয়েছে হা ভোটের মধ্য দিয়ে, মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি এখন না ভোট প্রদান করে কিংবা হা ভোট না ভোটে অস্বীকৃতি জানায়, যেটা তারা জানাচ্ছে, রেজভি সাহেব বলতেছে জুলাই সনদের স্বাক্ষরিত কপি বদলে বিএনপির সাথে প্রতারণা করা হয়েছে। সালাউদ্দিন সাহেব বলতেছে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নাই। ফখরুল সাহেব বলতেছে নির্বাচনের দিন ব্যতীত গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মানবে না এই সরকার। অর্থাৎ একটা জগা খিচুড়ি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বিএনপির রাজনীতি। মানে বিএনপি জেনে শুনে বিয়ে বসেছে Yunus এর সাথে সংসার করতে গিয়ে বুঝতে পারছে Yunus একটা আন্তর্জাতিক মানের ভণ্ড, আন্তর্জাতিক মানের ক্রিমিনাল। এখন বিএনপিকে নাকের রশি দিয়ে ঘোরাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাত এবং NCP. আমি পাঁচই আগস্টের পর একাধিকবার আমার ভিডিওতে বলেছি, বিভিন্ন মাধ্যমে বলেছি, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, একটা সময় বিএনপি তাদের পিঠ বাঁচানোর জন্য হলেও আওয়ামী লীগের হাতে পায়ে ধরবে, এক প্রকার বাপ ডাকবে। কারণ বাংলাদেশে গণতন্ত্র রক্ষার্থে আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দলের সেই সক্ষমতার জায়গাটুকু নাই। এখন যদি বিএনপি হা ভোট না ভোটে অস্বীকৃতি জানায় নির্বাচনের পূর্বে, সেই ক্ষেত্রে ডক্টর Yunus একটা এক এগারোর প্রেক্ষাপট সৃষ্টি করবে, একটা বিরাজনীতিকরণের পরিস্থিতি সৃষ্টি করে বিএনপিকে সর্বোচ্চ দমন নিপীড়ন করবে। সেই প্রেক্ষাপটটা বিএনপি কিন্তু খোদ নিজের হাতে সৃষ্টি করে দিয়েছে। এখানে শুধুমাত্র জামাত, NCP কিংবা ডক্টর মোহাম্মদ Yunus কে দোষারোপ করে লাভ নাই। এই যে প্রেক্ষাপটটা হবে, দীর্ঘদিন এই ফেসিবাদ বিরোধী ঐক্যের কথা বলে ফেসিবাদকে দমন করতে হবে এই কথা বলে জামাত, NCP এবং বিএনপির সাথে হাঙ্গা বসে বিএনপি সেই রাস্তাটা নিজেরাই সৃষ্টি করে দিয়েছে। গত চোদ্দ মাসে খুন, গুম, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি প্রত্যেকটা বিষয়ে বিএনপি নেতাকর্মীরা ওতপ্রোতভাবে জড়িত। রাষ্ট্র এবং প্রশাসন যদি চাইতো মন থেকে, এটা কি দমন করা সম্ভব ছিল কি না? হ্যাঁ কি না? অবশ্যই ছিল। কিন্তু রাষ্ট্র কোনো প্রকার দমন পীড়ন করে নাই, কোনো চেষ্টাই করে নাই তাদেরকে সেই জায়গাগুলো থেকে ফিরিয়ে আনবার জন্য কিংবা আইনি কোনো পদক্ষেপ নেবার জন্য। রাষ্ট্র ডক্টর Yunus এবং জামাতের পরামর্শে ইচ্ছাকৃতভাবে এটা করে নাই, যাতে পরবর্তীতে এই বিষয়গুলো সামনে নিয়ে এসে বিএনপিকে একদম ছাই দিয়ে ধরা যায় জোকের মতো করে। বিএনপির মাথামোটা নেতৃত্ব ভেবেছিল ডক্টর মোহাম্মদ Yunus তাদের সাথে আতাত করবে, তাদের কথা শুনবে, তাদের কথা মতো কাজ করবে, কিন্তু এক ইশরাকের মেয়র ঘোষণা করার পরেও হাইকোর্টের মাধ্যমে সেটা কিন্তু বাস্তবায়ন করতে পারে নাই। তখনই বিএনপির বোঝা উচিত ছিল ডক্টর মোহাম্মদ Yunus একটা ধূর্ত ব্যক্তি এবং তাদের মাথার উপর লবণ রেখে বড়ই খাবে, এবং সেটা খেয়ে গেছে দীর্ঘ চোদ্দ মাস। বিএনপি ভেবেছিল ডক্টর Yunus তাদের সাথে ভালো সম্পর্ক রেখে একটা পর্যায়ে এসে সেফ এক্সিট নিয়ে চলে যাবে, তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে। কিন্তু ডক্টর Yunus যে কি জিনিস এটা বিএনপি বুঝে নাই। ডক্টর Yunus একটা গভীর জলের মাছ। এই এক বছরের যে অপকর্ম বিএনপির, খুন, গুম, হত্যা, লুণ্ঠন, চাঁদাবাজি, দখলবাজি, এই সব ফিরিস্তি ধরে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের তিন থেকে চারটা নেতাকে যদি কোনোভাবে লাল দালান মানে জেলের মধ্যে ঢুকানো যায়, বিশ্বাস করেন আর নাইবা করেন, বিএনপির রাজনীতি কার্যত শেষ। কারণ সাংগঠনিকভাবে বিএনপি তৃণমূলের অবস্থা খুবই বিশ্রী অবস্থা, এদের মধ্যে একাধিক গ্রুপিং এবং গত চোদ্দ মাসে খোদ বিএনপির আভ্যন্তরীণ দলীয় কুন্দলে প্রায় একশো পঁয়তাল্লিশ জনের মতো নেতাকর্মী নিহত হয়েছে। বিএনপিদের বিএনপিরা মেরে ফেলেছে। এটা কিন্তু জাতীয় গণমাধ্যমগুলোতে এসেছে। বিএনপির মাঠ পর্যায়ে নেতৃত্বের মধ্যে যে একটা বিভাজন, এটা কিন্তু দৃশ্যমান হয়ে গেছে। আরেকটা মজার তথ্য দিই, বিএনপির মরার উপর খাড়ার ঘা হবে ব্যারিস্টার রুমিন ফারহানা। গত সতেরো বছর ব্যারিস্টার রুমিন ফারহানা অনলাইনে লড়াই করেছেন, বিভিন্ন টকশোতে গিয়ে আওয়ামী লীগকে তুলোধুনো করেছেন। অর্থাৎ বিএনপিকে টিকিয়ে রাখবার জন্য আন্তর্জাতিক গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমে রুমিন ফারহানার যথেষ্ট ভূমিকা ছিল। জোর গুঞ্জন শুনতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ায় ব্যারিস্টার রুমিন ফারহানার আসনে ব্যারিস্টার রুমিন ফারহানাকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হবে না। এটা খোদ রুমিন ফারহানাও বুঝে গিয়েছেন। তিনি বুঝে যাওয়ার পর পরোক্ষভাবে Tarique Rahman কে ইঙ্গিত করে একটা স্টেটমেন্ট দিয়েছেন, যে লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসেছে তার দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণে রুমিন ফারহানা বিএনপি। এটা কাকে বুঝাইছে? নিশ্চিতভাবেই Tarique Rahman কে বুঝাইছে, কারণ এইভাবে তো আর কেউ বিএনপিতে নাই। সো হিসাব মেলান, খেলাটা কোন দিকে যাচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন। নাসিরুদ্দিন পাটোয়ারি মাঝে মাঝে চমৎকার কথা বলে, ঠিকই কথা বলেছে। বিএনপির জন্ম হা ভোটের মধ্য দিয়ে, মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। Tarique Rahman আপনি জানেন নাকি নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলেছে? জানেন? নিশ্চয়ই জানেন। জুলাই সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে বিএনপি মূলত একুল অকুল দুকুলি হারিয়ে ফেলেছে। একে তো তারা জুলাই সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে সারা বাংলাদেশে সকল জনসাধারণের কাছে স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে স্বীকৃতি পেয়েছে। অন্যদিকে জুলাই সনদ স্বাক্ষর করিয়ে নিয়ে জামাত, NCP এবং বর্তমান সরকার বিএনপিকে নাকে রশি বেঁধে ঘোরাচ্ছে। একটা দলের মধ্যে এত মাথামোটা নেতৃত্ব থাকতে পারে সেটা বিএনপিকে না দেখলে আদৌ বুঝতাম না। মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেব এখন কি ডক্টর মোহাম্মদ Yunus এর মধ্যে জিয়ার প্রতিচ্ছবি দেখতে পান না? জিয়াউর রহমান হা ভোট না ভোট আয়োজনের মধ্য দিয়ে তার ক্ষমতাকে বৈধতা দিয়েছিল, অবৈধভাবে ক্ষমতা দখল করে। ঠিক একই পথে হাঁটছে ডক্টর মোহাম্মদ Yunus. ডক্টর Yunus হা ভোট না ভোটের মাধ্যমে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করবার যে প্রচেষ্টা চালাচ্ছে, মনে হচ্ছে এই প্রচেষ্টায় তারা সফল হয়ে যাবে। কারণ এই মুহূর্তে জামায়াত, NCP এবং ডক্টর Yunus এর সরকারকে রুখে দেওয়ার মতো সাধ্য সামর্থ্য কোনোটাই বিএনপির নাই। এবং তাদের যে জঙ্গি গোষ্ঠী যারা প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে গত চোদ্দ মাসে সারা বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে, এই প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গিরা বিএনপি কোনো কারণে এই হা ভোট না ভোট ইস্যুতে প্রেসার দিলেই এই জঙ্গিরা মাঠে নেমে আসবে, রাস্তায় নেমে আসবে এবং বিএনপিকে সর্বোচ্চ দমন পীড়ন করবে আইএসআই পন্থী বাংলাদেশের জলপাই বাহিনীর সদস্যদের মাধ্যমে সমন্বিতভাবে। এখন বুঝেন বিএনপি রাজনীতি কোথায়? ফেসিবাদ বিরোধী ঐক্য, ফেসিবাদ বিরোধী ঐক্য, ফেসিবাদকে নির্মূল করতে হবে, ফেসিবাদের প্রশ্নে এক থাকতে হবে। দিয়েছে না জায়গা মতো ভরে, এমন ভরা বিএনপি বারবার খাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেন, বাংলাদেশে আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না, এবং সেই কথা অবশেষে সত্যি হতে চলেছে। বিএনপির অস্তিত্ব বাংলাদেশের মাটিতে আর থাকবে না, এবং সেই সক্ষমতা বিএনপির মধ্যে নাই। আর বিএনপির সেই লন্ডন প্রবাসী ইমো যোদ্ধা সে আর বাংলাদেশে আসবে না। সে বুঝে গেছে তাদের রাস্তা অন্ধকার। ভালো থাকবেন, ধন্যবাদ।